আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার mizanur rahman al azhari বাংলাদেশে পৌঁছে গিয়েছেন। সারা দেশের মানুষের উৎকণ্ঠা, আবেগ আর হৃদয়ের উদ্দীপনা নিয়ে এক আনন্দের বার্তা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। আজ থেকে 5 বছর আগে আমি মাসুম বিল্লাহ সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলেছিলাম, mizanur rahman azhari যখন আসবে ইসলামের বিজয় পতাকা হাতে নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, তারই একটি জ্বলন্ত প্রমাণ বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটিয়ে দিয়েছেন। এই 1 ঘন্টা আগে ড.মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে প্রবেশ করেছেন এবং বাংলাদেশের মানুষের হৃদয়কে শীতল করে তিনি হৃদয়ের এক দীপ্ত পূর্ণিমা তিনি উপস্থাপিত করেছেন। তিনি লিখেছেন সালামতে বাংলাদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি শুকরিয়া আদায় করেছেন এবং সমস্ত মানুষের কাছে তাকে দোয়ায় সামিল রাখা হোক সেই প্রার্থনা করেছেন। ড.মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশের জন্য একজন উজ্জ্বল নক্ষত্র। যারা দাওয়াতের কাজ করেন তাদের মধ্যে একজন শ্রেষ্ঠতম দায়ী ইলাল্লাহ। বাংলাদেশে এমন দায়ী ইলাল্লাহ মানে হচ্ছে দেশের প্রতিটি প্রেক্ষাপটকে পরিবর্তন করার একটা শ্রেষ্ঠ মাধ্যম। mizanur rahman al azhari তিনি শুধু একজন দায়ী ইলাল্লাহ, সেই সাথে তিনি সকল যুবকের হৃদয়ে রঞ্জিত এক মহান ব্যক্তিত্ব, যিনি খারাপ এবং নোংরা মানসিকতার যুবকদেরকে পরিবর্তন করে বাংলাদেশে যে বিপ্লব তৈরি করেছিল, সেই বিপ্লবকে 2019 সালে ফেব্রুয়ারি মাসে যারা থমকে দিতে চেয়েছিল, আজকে 5 বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাংলাদেশে প্রবেশ করিয়ে তাদেরকে আবার একটি নতুন প্রস্তুতি এবং নবযুগ সূচনার থ্রেট করলেন। যারা ভুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনাকে অমান্য করে, যারা মিথ্যা অভিযোগ তুলে mizanur rahman al আজহারীকে টানা 5টি বছর বাংলাদেশে প্রবেশ করতে দেননি, আজকে আপনারা তারা কি বলবেন, কি উত্তর দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? আজকে mizanur rahman al azhari বীরের বেশে ঢুকলেন বাংলাদেশে, সারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো তার দখলে। সবাই শুধু একটা কথাই বলছেন, ড.মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে। এবং তাকে যারা দূরে সরিয়ে দিয়ে তার জনপ্রিয়তা কমাতে চেয়েছিল, সেই mizanur rahman al আজহারীর জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। দেশের এ প্রান্ত থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জায়গায় একটি নাম বিচরণ করে, সবার হৃদয়ে গেঁথে আছে, তিনি হলো ড.মিজানুর রহমান আল আজহারী। সেই mizanur rahman al azhari বাংলাদেশে তার মামা এবং তিনি নিজেও ভেরিফাইড পেজে, তার মামার পেজে সব জায়গাতে তারা জানিয়েছে যে তিনি পৌঁছে গিয়েছেন। এদেশের হৃদয়, এদেশের মানুষের যে একটা তৃষ্ণা ছিল, mizanur rahman al azhari আলোচনা দীর্ঘদিন ধরে তারা সামনে থেকে শুনবেন, সেই তৃষ্ণা তারা মিটিয়ে ফেলছেন। এখন তারা তৃষ্ণার্ত ক্ষুধার্ত হৃদয়টাকে তারা মিটিয়ে ফেলবেন। এমন একজন ব্যক্তিত্ব সারা বাংলাদেশের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত। আজকে যারা ভুল করেছিলেন তারা তওবা করেন, নতুন করে ফিরে আসেন। আজহারী সাহেব একজনই হয়, আজহারী সাহেবের দ্বিতীয় নাম্বার কপি হয় না। আজহারী সাহেব বাংলাদেশের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনন্ত শ্রেষ্ঠ একজন রহমত এবং বরকত। mizanur rahman al azhari আসাতে সারা দেশের ইসলামী ইসলামী যেই চতুর্মুখিতা, ইসলামের যে দায়িত্ববোধ, ইসলামের যে জায়গা, সেটা আবার নতুন করে বিস্ফোরিত হবে ইনশাআল্লাহ।